জয় সরস্বী জয় সরস্বতি নম ন আবার দিয়ে দিন ফুল জয় সরস্বতী জয় সরস্বতী পূজা করি তোমায় পূজা করি তোমায় সরস্বতী দেবী সরস্বতী দেবী ফুল খেয়েছি আমরা আরে তুমি تحدি আমি মেকআপ করে দিচ্ছি বান্দরে আমার লাগে না খুব খারাপ করে দিবে আর আমি জানি না তুমি দিবি এবার আমাকে তো কষ্ট হচ্ছে ও নো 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 নো

আমাকে মেকআপ করে দিচ্ছে নন্দিনী দি তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিই আর লাইক কিন্তু অবশ্যই করে দিবেন